মহামাসুজ কাম ক্রোধ মানে রাগ, অহংকার, দেমাগ এগুলো বন্ধ করে।
মামা, মানুষের জ্বালায় তো আসলে রোজা তখন যেত না।
হ্যাঁ
মানুষ যে পরিমাণ রান্না করে রোজা তাও কিবা ঘরের পিছে কে চিল্লাই হের জানে না আমরা রোজাদার। হ্যাঁ,
আসলে রে ব্যাগ না কইস না যে অবস্থা, আসলে কেমনি রোজা থাম,
এই তো হোম মন্দির হুতানে গরু দিয়ে যাচ্ছে, কেত সব খাওয়াইতেছে। এরা লাগে রোজা আমরা হাল কইব, এরা আমরা মুখটা ছুটাই দাও। মন্দির হুতানে কারবারটা গরু যে লাগা রাখছে কেত কতিতেছে না। তুমি কও কালি আমি চিল্লাই।
এইটা না রোজা থাকতো না, আঙ্গুরের রোজা থাকবার দিত না, বুঝছো যে অবস্থা দেখতাছি।
না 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 ও মামা শুনো, দাও এই পাড়া যাই দি কোনটা রোজা তাই না মায়া ফিডায়া আটি ছুটি ভাঙে আমাদের যারা রোজা না থাকবো, বুঝছো?
আয়ো
আর আমরা সালাম না কথা বলি ফিডাইয়া।
আরে তুমি কথা আসতে কইবরা তুমি।
হ্যাঁ মামা, ওই পাড়াটাতে যাওয়া লাগবো।
যারা রোজা না থাকবো এটা ফিডাইয়া হয়তো। এই স্যার, এই এই স্যার এদিকে এদিকে তুমি দেখছো কারবারটা?
এ বেড়াই রোজা সৎ।
হ্যাঁ
এদিকে রোজা রইছো? রোজা রইছে না তো? রোজা আছে না? রোজা নাই, মুখ দেখলে বোঝা যায়। রোজা দেখলে কি ব্যথা কইলে নীরব থাকলে জোরে জোরে কথা কইলে হান্ড্রেড পার্সেন্ট রোজা নাই।
জোরে জোরে কথা বললে আঙ্গুর মতো মা তো মা তো আসতে গরম হয়ে গেলে অবস্থা সেই। হ্যাঁ এ তো রোজা না,
হাই বেটা, তুই রোজা আছো তো সালাম নাই কালাম নাই। ফিডাও মামা, ফিডাও ফিডাও, এটা ফিডাও ফিডাও।
রোজা তো রোজা না,
ভাই ভাই রোজা রাখছি।
কি
রোজা রোজা তা তোর সাউরে তো আসছে কি?
এই বেটা, রোজা রাখলে তো সাউন্ড জোর হইব। ওই দেখ আমার আর মামার কি সাউন্ড। আমরা যদি এলাকার ফুলান ফিটাইতাম যারা রোজা না তাই।
রোজা থাকলে কিছু ইয়ে আছে, মনে কর বালা কথা বললে সব রাগুটা বলবো কিছু, বুঝছস? তুই তো রোজা রয়েছিস না, মনে করতেছ তোর মুখ থেকে তো মনে হচ্ছে রোজা রয়েছিস না।
ও
না ভাই রোজা রাখছি।
রোজা রইছস এখন রাস্তায় যাইবে যারে ভাইবে জোরে জোরে কথা কইবে, নাইলে মানুষ বুঝবো কি আমরা রোজা।
ঠিক আছে ঠিক আছে
আরাম রোজা এটা ফাজিল
যা
ঠিক আছে ভাই,
দেয়া।
বুঝা রে, যা যা যা,
ঠিক আছে
এই জোরে জোরে চিল্লাইবে,
ঠিক আছে ভাই।
রোজা রইছে চিল্লাই না মুল্লাই না।
রোজা রয়েছে রোজা
ফাজিল। আমরা মতো চিল্লাইতে রোজা রোজা রইছে।
যা।
এই দেখ কোন সাইকেল টাকা রাখছে না মামা। আমরা তো রোজা কি এলাকায় একটা আছে?
না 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 অসম্ভব।
এটা কি রাখছো? কেন রাখছে মামা এটা?
দেখছো
এই বেটা জানে না দুইটা রোজাদার এই রোজা আইবো। এই সাইকেল এটা তো ভালো নয়, তুমি সরো।
আসলে মাছ আঙ্গুর রোজা পাই না, আঙ্গুর মাছ আসলে রোজা থাকবা দিত না, ব্যবস্থা এই ব্যবস্থা মধ্যে পাইছে।
না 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 ভালো না, এটা ভালো, এটা ভালো।
আয়ো পাই না।
হাজির লোক করতেছে।
হাই রে রোজাদার রে রোজাদার, এলাকার মাঝে এমন রোজাদার সৃষ্টি হয়েছে। ট্যাংরা বললা ভাই রোজা রেখে খালি তো বাহাদুরি দেয়, আমরা তো রোজাদার, আমরা রোজাদার, আমরা রোজা রাখছি, মাথা গরম। এবার এবারে দেখলাম মুরব্বী একজনের রোজা রাখিয়া হ্যাঁ বলে মাথা গরম হয়ে গেছে গা, মারি দিছে আরেকজনের থাপ্পড়, এটা লইয়া রাখছে বিচার। ও সাই, এখন আমি তো পড়ছি বিপদ। রোজার যে বিষয়টা এটা তো অনেকে বুঝতেছে না। রোজা যে ধৈর্যের ব্যাপার, রাগ করন যাইতো না, গুসা করন যাইতো না, মারামারি করন তো মানুষ এটাই বেশি করে। হ্যাঁ, যত আকাম কুকাম সব মানুষ আসে রোজা রাখার পরে মনে করে যে এইগুলো মনে করা ঠিক। মাথা গরম হইব কে রোজা রাখলে? হ্যাঁ, আমার তো মাথা গরম হয় না। আচ্ছা দেখি একটু সামনে আগায় দিয়েছে।
এ, সময় তো এসে না রে মামার বের।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন? রোজা না তো
ও বালা রোজা, আমি তো রোজা।
ভাই? এখন আমি চাইতেছি, আপনার চাইতেছি মামুর আপনার কাছে, ওই এলাকার অর্থ এলাকার লোকজন আছে না, মুরব্বী স্যাংরা ফুলাহান অনেক রোজা থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার কথা দিন, আপনি আমার লগে থাকুন। যদি আপনি পারমিশন বাইরে আপনার লীল হয়ে রোজা থাকতো না কিবা, এই জন্য আমি আর মামা তারা ঘন্টা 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 তারা বিপরী কারো সামনে কাতারে আমরা নামাজ বিকাত দিই না, তারা বিকাত দিই না। ওখান যদি গেলে আপনি আপনাদের সমর্থন এই অর্থ এলাকা যা হয় মুরব্বী আগা সহ বেটেন সহ ফিরাইম রোজা না রাখলে
আমার মতো রোজাদার আছে নাকি? হ্যাঁ, এই অর্থের কামে আছে একটা দেখ তার ভাই। হ্যাঁ, গ্রামে লাগে থাকুন, আজকে একটা ট্যাঙ্কি ফাটাই বাম।
ভাই।
কথা তোমার কথা সবই ঠিক আছে, কিন্তু একটা জিনিস আমার খটকা লাগছে। খটকা লাগছে কি, রোজা রাখতে তো তো গরম হন যাইব না, তোমরা তো মাথা গরম দেয়া যা, তোমরা কি মাথা গরম রোজাদার নাকি?
তোমার এত ভাই পাশে বুঝবো কি আমরা রোজা না নাকি?
হ্যাঁ ঠিক ভাই।
ও বাচ্চা বুঝছে যে মানে জোরে জোরে কথা বলে বুঝবো যে রোজা মানে পেটো খিদা লাগছে, মাথা গরম হয়ে গেছে।
হ্যাঁ গরম হয়ে গেছে।
হ্যাঁ
না না, এটা করেন যাবে না। রোজার মেইন বিষয়টা হচ্ছে কি জানো, রোজা হইলো যে সংযমের বিষয়, সর্ব বিষয়ে সংযম।
না এলে রোজা, এলে আজকে রোজা নাই।
না না,
না ভাই, না একটা শিখ করছে মনে হয়।
তোমরা আমার কথাটা শোনার পরে পরে তোমরা আমাকে কমেন্ট করো। বিষয়টা হইলো রোজা হইলো যে ধৈর্যের বিষয়, যে আমি এই যে সেহরি খাইলাম সারাদিন না খাই, তারপরে পেটে খিদা লাগবো, হ্যাঁ মাথা গরম হইলো মাথা গরম করন যাইবো না, আস্তে আস্তে কথা বলা লাগবো, সত্য কথা বলা লাগবো, হ্যাঁ কারো হক মারন যাইবো না, ঠিক আছে? রোজা কিছু বিষয়টা হলো এটা। তোমরা যে যে গরম দেয়তাছো না, এটা তোমরা নামাজ পড়ো ঠিক আছে, তোমরা নামাজ পড়ো, তোমরা দেখছি আগের কাতার এটা সব ঠিক আছে, কিন্তু
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
অতকরা একটা ফিরতে আইসি আমরা রোজা নাই দেখে।
না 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 না, রোজা রাখলে মাথা ঠান্ডা রাখতে হবে, আস্তে আস্তে কথা বলতে হবে, এত গরম হওয়া যাবে না, বুঝছো? তোমরা তো যেটা করছো সব করো ঠিক আছে, কিন্তু মাথা গরম করো না। দেখা কথা, মাথা গরম করবা
ও তাহলে কি মাথা গরম করে রোজা হয় না?
না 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 না, মাথা গরম করলে মানুষের গালাগালি করলে, রাগারাগি করলে, হ্যাঁ এগুলা করলে রোজা হবে না।
রোজা বিষয়টা কি ভাই মূলত আমরা তো
রোজার মেইন বিষয়টা হলো সবকিছু আত্মসংযম, তোমার সবকিছু সংযম রাখা। তোমার ভিতরে যে ছয়টা রিপু আছে, লোভ, লালসা, মোহ, মায়া, কামনা, বাসনা, সবগুলোর দমন করার নাম হলো রোজা। যদি তুমি সবকিছু তোমার মাইন্ড আগে কন্ট্রোল করো, মন ফ্রেশ করো, আর এই রিপু গুলা কন্ট্রোল রাখো।
ও
এই যে রাগ, লোভ, মোহ, মাসুজ, কাম, ক্রোধ মানে রাগ, অহংকার, দেমাগ, এগুলো বন্ধ করে যদি তুমি নামাজ রোজা করো, যত ইবাদত করো কাজে লাগবে, নাইলে কাজে লাগবে না। আজকে কথা দাও যে আমরা এই রাগারাগি করবো না, করবা রাগারাগি?
না রাখার কথা না, আমি তো জানি না, আমি তো বলছি
ভাই না কথা ঠিকই বলছে।
হ্যাঁ,
হ্যাঁ বড় ভাই,
জুড়ে ভাই সিলাইলে
রোজার মধ্যে মাথা গরম করা যাইব না, ক্ষুধা লাগবে সহ্য করতে হইব, গলা শুকায় যাইব সহ্য করতে হইব, কারো দিকে কোনো ধরনের
আমরা আজকে আসলে
খারাপ করতাম না।
বাজে কথা ব্যবহার কিচ্ছু করা যাবে না।
আমি তো বলেছি ভাই মানুষের মারিয়া ফিটাইয়া রোজা মোজা ভরা হারি আর
না না না, চলো না দুপুরের নামাজ
আচ্ছা ঠিক কথা বলছে ভাই না।
চিল্লাইলে ভালা
হ্যাঁ
চলো আমরা একসাথে জোহরের নামাজটা পড়ে লাই।
হ্যাঁ।
হ্যাঁ, ওকে।
যাই।